যাদের কাছের মানুষ ছেড়ে চলে যায় তারা কিন্তু ভাবে যে ও কিভাবে ফিরবে, কি করলে ও আমার কাছে ফিরে আসবে, কি করলে ও আর আমাকে ছেড়ে যাবে না। এই ধরনের নানান ধরনের প্রশ্ন, নানান ধরনের ধারণা, নানান ধরনের থটস মাথার মধ্যে ঘুরতে থাকে। আর এই থটসগুলো মাথার মধ্যে যখন ঘুরতে থাকে তখন কিন্তু আশেপাশের কোনো জিনিস সেইভাবে আমাদেরকে এফেক্ট ফেলতে পারে না। যদি কোনো মানুষ বলে যে এটা ভুল, ওই মানুষটা ভুল ছিল, ওর তোমার কাছে ফিরে আসাটা আবার করে ঠিক হবে না, কিন্তু তুমি মানতে চাও না, কারণ তুমি এখনো ওই মায়াটার মধ্যে জড়িয়ে রয়েছো যে ও আমার কাছে আবার করে ফিরবে। এই যে থটসটা তোমার, এই যে ভাবনাটা, এটা কি সাইকোলজিক্যালি ঠিক? তুমি যেটা ভাবছো সেটা কি আদৌ ঠিক, নাকি তোমার ভাবনাটার মধ্যে কোথাও একটু গলদ আছে? তার ফিরে আসাটা তোমার লাইফে কি কোনো গুড নিউজ হিসাবে আসবে, নাকি তার ফিরে আসাটা তোমার লাইফে কোনো নেগেটিভ কিছু নিয়ে আসবে? এইটা নিয়ে আজকে আলোচনা করব। যদিও শুরুতে বলে দিই, আমরা যা বলবো, আমরা যা বলি বা আমি যা বলবো, যারা ওই ভাবনার মধ্যে ডুবে রয়েছে তাদের মগজে ঢুকবে না। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে মগজে ঢোকাতে হবে। যদি না ঢোকাও তাহলে কিন্তু তুমি ওই ভাবনাটাতেই আটকে থাকবে, আর আশেপাশে যা হচ্ছে সেগুলো কিন্তু হতেই থাকবে, চলতেই থাকবে। ইভেন তুমি যাকে নিয়ে থটসটা রাখছো সেও কিন্তু বিন্দাস তার মতন এগিয়ে যাবে সামনে, আর তুমি ওই ভাবনাতেই আটকে থাকবে। এই ভাবনাটা ঠিক না এই ভাবনাটা ভুল, আমি কি ঠিক ভাবছি নাকি আমি ভুল ভাবছি, এই জায়গাটা নিয়ে তুমি কিন্তু পড়ে থাকবে। তাই চলো এই ব্যাপার নিয়ে একটু সাইকোলজিক্যালি ভাবে বিস্তারিত আলোচনা করি, বোঝানোর চেষ্টা করি যে কতটা তুমি ঠিক আর কতটা তুমি ভুল। তো চ্যানেলে নতুন হলে ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, যারা সাবস্ক্রাইব না করে ভিডিও দেখছো। আর কমেন্টে দেখবে একটা হাইপ বলে অপশান আছে, তো ওখানে হাইপটা প্লিজ করে দিও, ওখানে একটা পয়েন্ট কালেক্ট হয় যারা কমেন্ট করবে। আর কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো ভিডিও বন্ধুদের মধ্যে, যাতে তোমার না সমস্যা হলেও অন্য কারোর যদি সমস্যা হয় তার কাছে ভিডিওটা পৌঁছে যায়। সাইকোলজিক্যালি ভাবে সে তোমার কাছে ফিরে আসতে বাধ্য হবে, এই তিনটে স্টেপ ফলো করতে হবে। এইটা আজকের ভিডিওর গাইডলাইন। কি তিনটে স্টেপ? প্রথমে আসি, সম্পর্কটা কেন ভেঙেছিল? তুমি খুব ভালো করে জানো সম্পর্কটা কেন ভেঙেছিল। তোমার নিজের ফল্টে সম্পর্কটা ভেঙেছিল, তার ফল্টে সম্পর্কটা ভেঙেছিল, নাকি তোমাদের কারোরই ফল্ট না, পারিপার্শ্বিক কোনো অশান্তি ঝামেলার জন্য তোমাদের সম্পর্কটা ভেঙেছিল? আগে এইটা তোমাকে ক্লিয়ার করতে হবে। যদি প্রথম জিনিস হয় যে তোমার ফল্টে সম্পর্কটা ভেঙেছিল, তাহলে কিন্তু তুমি সেই ভুলটা শুধরে নিয়ে তাকে যেভাবেই হোক ফিরিয়ে আনার একটা চেষ্টা করতে পারো। যদি সেই মানুষটা কোথাও গিয়ে তোমাকে ভালোবাসে এবং তার মনে হয়ে থাকে যে তুমি যে গিল্ট ফিলটা করছো, তুমি যে কষ্টটা পাচ্ছ সেটা জেনুইন, সেটা খাঁটি, তাহলে কিন্তু সে তোমার কাছে ফিরে আসার একটা রাস্তা তুমি দেখতে পাবে। এটা গেল প্রথম কথা, যেটা নিয়ে আমার আলাদা করে কিছু বলার নেই। দ্বিতীয়, যদি সে তার দোষে ফিরে যায়, মানে ছেড়ে চলে যায়, এটা নিয়ে আমরা লাস্টে বলবো। প্রথমে বলবো পারিপার্শ্বিক কোনো ব্যাপার, লাইক হচ্ছে তোমার ফ্যামিলি প্রবলেম, লাইক হচ্ছে তোমার ক্যারিয়ারের প্রবলেম বা কোনো এই প্রবলেমগুলো, বেসিক্যালি এই ফ্যামিলি প্রবলেম আর ক্যারিয়ার নিয়ে প্রবলেম, এছাড়া বাকিগুলো তো নিজেদের ফল্টের দিকেই চলে যায়। তো যদি ফ্যামিলি প্রবলেম হয়, ফ্যামিলি যে কারণে মানছে না, কাস্ট ব্যাপারটা এখন অতটা ট্রেন্ডিংয়ে নেই, ওটা ছিল আগে কিছু ব্যাকে যদি যাই আমরা সেই সময়। এখন কি হয় না, কেরিয়ার, যে তুমি যার সাথে থাকতে চাইছো, তোমার বাবা মা হয়তো দেখছে সেই ছেলেটি এস্টাবলিশড নয়, সেই ছেলেটির ফ্যামিলি ঠিকঠাক নয়, বা যে মেয়েটির সাথে থাকতে চাইছো সেই মেয়েটির ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো না, বা মেয়েটির ব্যাকগ্রাউন্ড সামহাও কোথাও গিয়ে ভালো না, সেই ক্ষেত্রে কিন্তু পরিবার আপত্তি জানাতে পারে এবং এই আপত্তি জানানোটা কিন্তু ভুল নয়। তুমি আজ হয়তো বুঝতে পারছো না, পরে গিয়ে তুমি যখন দেখবে যে অভাব চলে এসেছে সংসারে, যখন দেখবে যে তোমার যে চাওয়াটা, তোমার যে এক্সপেকটেশনসগুলো আছে যে আমি বিয়ের পরে এইভাবে লাইফস্টাইল লিড করব, আমি এই এই শখগুলো পূরণ করব, আমার ওয়াইফ এইরকম হবে বা আমার হাজব্যান্ড এরকম হবে, যখন তোমার মন মতো হবে না, তখন গিয়ে কিন্তু তুমি ধাক্কাটা খাবে। সেই জায়গা থেকে প্যারেন্টসরা কিন্তু অ্যাওয়ার করার চেষ্টা করে। সেটা তোমাকে যদি থামাতে হয় তাহলে এই যে জিনিসগুলো নিয়ে তারা বলছে সেই জিনিসগুলো থেকে কিন্তু রিকভার করতে হবে। ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড যদি হয় ঠিক আছে, একটা ছেলে বা একটা মেয়ে যদি নিজে এস্টাবলিশড হয়ে যায়, নিজের পরিচয় নিজে তৈরি করে, তাহলে কিন্তু খুব একটা গিয়ে প্রবলেম হয় না, কারণ থাকবে তুমি তোমার পছন্দের মানুষের সাথে, ফ্যামিলির সাথে খুব একটা বেশি নয়। তাই তুমি যদি সঠিক হও, তুমি তোমার পার্টনারকে ভালো রাখবে। তো ব্যাপারটা হচ্ছে এখানে এইভাবে কিন্তু রিকভার করে নেওয়া যায় যে তুমি নিজেকে ঠিক করে নিলে ওই মানুষটা তোমার জন্য অপেক্ষা করছে, তুমি এসে ব্যাপারটাকে ঠিক করে নিলে। এটারও ব্যাপারটা হচ্ছে এখানেও ফিফটি ফিফটি চান্স আছে যে সম্পর্কটা ঠিক হয়ে যেতে পারে, সে তোমার কাছে ফিরে আসতে পারে। মেন যে ব্যাপারটা হলো তার কোনো ফল্টের জন্য তোমাদের মধ্যে ছাড়াছাড়ি হয়েছে, যেহেতু কোয়েশ্চেনটা তোমার, আমি তাই জন্য তার ফল্টটা নিয়ে আলোচনা করব। হয়তো সে থার্ড পার্সনের কারণে তোমাকে ছেড়ে গেছে, তোমার সাথে সম্পর্কে থাকাকালীন সে অন্য আর একটা সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়েছে, যে সম্পর্কটার জন্য তোমাদের সম্পর্কে ভাঙন এসেছে। এইটা নিয়ে একটু বলে রাখি, যে মানুষ তোমার সাথে সম্পর্ক থাকাকালীন অন্য সম্পর্কে জড়িয়ে পড়ে, অন্য ছেলে বা অন্য মেয়ের সাথে ডেট করে, তাদেরকে মেসেজ করে, তাদের সাথে মানে যে মেসেজগুলো তোমার সাথে করার কথা, লাইক রিলেশনশিপ রিলেটেড, সেই রিলেশনশিপ রিলেটেড জিনিস যদি সে অন্য কারোর সাথে করে, তাহলে কিন্তু এই মানুষের সাথে যদি তোমার ব্রেকআপ হয়, তুমি যদি চাও আবারও ফিরে আসুক, তুমি প্রিপেয়ার থাকো কি ও আবার এই জিনিসটা করবে। এই সব কারণের জন্য যারা যায় তারা কিন্তু তোমাকে টেম্পোরারি ছেড়ে চলে যায়, পার্মানেন্টলি কিন্তু নয়। তারা জানে যে তুমি একটা কমফর্ট জোন, সেইখানে যখন ধাক্কাটা খাবে তোমার কাছে ফিরে আসবে, আর তুমিও বোকার মতন তাকে অ্যাকসেপ্ট করে নেবে। এই জায়গাটা কিন্তু ভীষণভাবে অ্যাওয়ার থাকতে হবে যে যে মানুষ অন্য কোনো মানুষের জন্য আমাকে ছেড়ে চলে গেছে, সে পরবর্তীকালে ফিরে এসে আবার অন্য আর একটা মানুষের জন্য আমাকে ছেড়ে চলে যেতে হবে, প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট, মানে তোমাকে ছেড়ে চলে যেতে পারে। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে যে মানুষ তোমাকে ডিসরেসপেক্ট করে, তোমাকে গালাগাল দেয়, তোমার সাথে মিসবিহেভ করে, তুমি যদি মনে করো আগামী দিনে এই মানুষটা একদম শুধরে যাবে, একদম পাল্টে যাবে, পুরো আমূল পরিবর্তন হয়ে যাবে, তুমি তাহলে ভুল ভাবনাতে আছো। যে মানুষটা তখন তোমাকে ডিসরেসপেক্ট করতো, সে আগামী দিনে তোমাকে বিশাল কোনো রেসপেক্ট দিয়ে ফেলবে না। তুমি ওগুলোকে টলারেট করছো মানে মেন্টাল অ্যাবিউস। মেন্টাল অ্যাবিউসটাকে তুমি আজ টলারেট করছো, ওটাকে তুমি কনভার্ট করছো ফিজিক্যাল অ্যাবিউসের দিকে। যে আজ তোমাকে মেন্টাল হ্যারাস করছে, বিয়ের পরে গিয়ে সে তোমায় ফিজিক্যাল হ্যারাস করতেই পারে, সেখান থেকে বেরিয়ে আসা কিন্তু সম্ভব নয়। তাই তুমি যদি চাইছো সে ফিরে আসুক, আর এই এই জিনিসের জন্য যদি তোমাদের মধ্যে ঝামেলা বা ব্রেকআপ হয়েছে, তো প্লিজ আমি বলবো যে তাকে ফিরিয়ে নেওয়ার চেষ্টা করো না। তাও যদি মনে করো সে ফিরে আসুক, তাহলে নিজের কাজে ফোকাস করো, নিজের দিকে মন দাও, নিজেকে বিজি করো, নিজেকে এমনভাবে বিজি করো, এমনভাবে নিজের কাজে ফোকাস করো যে ওই আশেপাশের জিনিসগুলো তোমাকে এফেক্ট ফেলবে না, যে ওই থটসটা আমি কি ঠিক করলাম, আমার কাছে ও কি করে ফিরে আসবে, তুমি কি করে ফিরে আসবে, কি করে ফিরে আসলে ভাবলেও ফিরে আসবে না। ওকে ফেরাতে গেলে নিজেকে পরিবর্তন করতে হবে, নিজের আমূল পরিবর্তন ঘটাতে হবে, নিজেকে কোনো কিছুতে একটা এস্টাবলিশ করতে হবে, নিজের কাজকে ফোকাস করতে হবে। তাহলে সে ভাববে যে ওর মধ্যে এতটা চেঞ্জ কি করে হলো, ও কি কোনো রিলেশনে গেছে, ও কিভাবে এতটা চেঞ্জ হলো, ওর মাথায় জিনিসটা ঘুরবে এবং ও তোমাকে নিজের থেকে কল মেসেজ করবে, করবেই করবে, যদি তুমি পুরোপুরি কন্ট্যাক্ট না ক্লোজ করে দাও। আর তখন তখন যদি তোমার মনে হয় যে হ্যাঁ আমি তো ওর জন্যই অপেক্ষা করছিলাম, ওর জন্যই আমি নিজেকে পাল্টে ফেলেছি, ওকে গ্রহণ করব, তো করতে পারো। আর যদি মনে হয় যে ও না থাকাকালীন আমি ভালো ছিলাম, আমার লাইফে বেস্ট বেস্ট মোমেন্টসগুলো আমি বেঁচেছি, আমি পেয়েছি, আমি পজিটিভলি বাঁচতে শিখেছি, তাহলে তুমি সেই পথটাই বেছে নেবে। Choice is yours. তো আজকের ভিডিওতে আমি এটাই বলবো যে যে ছেড়ে চলে যায় সে কিন্তু আগামী দিনে আবার তোমাকে ছেড়ে চলে যেতে পারে, যে ঠকিয়ে চলে যায় সে কিন্তু আগামী দিনে তোমাকে ঠকাবে এইট্টি পার্সেন্ট কনফার্ম। তাই বুঝে শুনে তাকে অ্যাকসেপ্ট করো, দ্বিতীয়বার ঠকে গেলে কিন্তু ফেরার রাস্তা আর থাকবে না। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো।